সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে গিয়েছি। এই যে আমার হাতে জুতা, আমি খালি পায়ে দৌড়াচ্ছি।
ভূত দেখুন ভিডিও সহ।
অনেকেই রয়েছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন। হাই সবাই, হ্যালো বলো, হাই দাও।
হ্যালো,
ভূত আছে, ভূতকে দেখাবো। মানুষ রূপী ভূত। হাই ভূত, ভূতটা কিভাবে গাছে উঠলো?
এই সেই জলজন্ত ভূত।
এরাও আছে। এই যে একটা পেতনি, তার পেতনিটা সুন্দরী পেতনি। এই যে দেখেন সুন্দরী পেতনি, কি কাজ করতেছো তুমি? তেঁতুলের পাতা খাচ্ছে। আল্লাহ আল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লা আজকে যাব, আজকে যাত্রা কুমিল্লা। আজকে শুধু আমি একা নই, আমার সঙ্গে অনেকেই রয়েছে। চলুন তাদের সঙ্গে একটু কথা বলা যাক। দেখতে পাচ্ছেন এখানে সবাই প্রিপারেশন নিচ্ছে, আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। এখানে আমাদের বেশ কয়েকটি স্কুটার আজকে যাচ্ছে। কি হয়েছে, কোনো সমস্যা? এই আমার স্কুটারই সমস্যা, আমার স্কুটারের সমস্যা আমি জানি না। যাই হোক, রাহাতকে রাহাত দেখতেছে আমার স্কুটারে কি প্রবলেম। কি হয়েছে রাহাত?
হ্যাঁ, বেশি ছিল, এখন পারফেক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা মেঘনা ব্রিজের উপরে আছি এই মুহূর্তে। আজকে ওয়েদারটা বেশ ভালো, তো আপনাদের সঙ্গে কুমিল্লা গিয়ে আরো কথা হবে। তোমার কি আজকে ফার্স্ট কুমিল্লায় যাওয়া?
হ্যাঁ, সেই অনেক মজা, তোমাদের সাথে যেতে পেরে আরো বেশি মজা, মানে মজা লাগতেছে।
কেমন লাগতেছে? আসলে গ্রুপে যাওয়া হয় না, কিন্তু আজকে গ্রুপে যাচ্ছি, খুব মজা করছে।
আমি অনেক দিন পর, দুই বছর পর গ্রুপের, হ্যাঁ হ্যাঁ আবার চালু হয়েছিলাম।
দুই বছর পর, যাই হোক, তুমি কিন্তু ভালো রাইড করতেছো
সত্যি thank you, তুমি যখন বলছো তাহলে
এবং এবং তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
এখানে আরেকজন আপু আছে, আপুকে আমরা বলতে গেলে জোর করেই নিয়ে আসছি। আপু তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগে আমার।
তুমি তো অনেক রাইড দাও।
হ্যাঁ দেই, ছোটখাটো রাইড দেই।
যাই হোক, আজকে সৌভাগ্য হলো তোমার সঙ্গে রাইড দেওয়ার, ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ আমরা কুমিল্লা গিয়ে আরো অনেক মজা করবো।
ইনশাল্লাহ।
Okay, thank you. এখানে টিনা রয়েছে।
ওই চিত্রটা দেখ, এই
ক্যামেরা কই?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগতেছে তোমাদের সাথে।
টিনা, তোমার কেমন লাগতেছে?
এটা আমার প্রথম ট্যুর। অনেক দিন থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে একটা ট্যুর দিব। ইচ্ছা ছিল অনেক দূরে ট্যুর দেওয়ার, কিন্তু কুমিল্লা একটু কাছাকাছি।
প্লাস তুমি আজকে ভাইয়াকে নিয়ে ট্যুর দিচ্ছ,
হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট যে তোমার ভাইয়া কোনোদিন আমার পিছনে উঠে না। ওই অলিগলিতে একটু উঠে, কিন্তু লং রুটে কখনো উঠে নাই। আসলেও সবার পিছনে ভয় পায়, কিন্তু আজকে ফার্স্ট টাইম সে এত মানে মেঘনা ব্রিজ পর্যন্ত আমার পিছনে করে আসছে। এখন বাকিটা জানি না পুরো রাস্তা যায় কি না, তো দেখা যাক।
আচ্ছা যাক, এটা ভালো লাগলো যে তুমি ভাইয়াকে নিয়ে আমাদের সঙ্গে আসছো, এটা খুব ভালো একটা।
খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার সব কাছের মানুষ, প্রিয় মানুষগুলোর সাথে আমি আসছি, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
এটা ঠিক, এটা ঠিক, এটা মেন কথা।
হ্যাঁ সেটাই সেটাই, খুবই ভালো লাগছে। Thank you, তোমার জার্নি আরো ভালো হোক, আর আমরা কুমিল্লা গিয়ে আরো অনেক অনেক মজা করবো ইনশাল্লাহ।
Thank you তোমাকেও। হ্যাঁ, অনেক মজা হবে।
ইনশাল্লাহ।
ইয়াহু।
তো এই যে আমি এখানে, আমরা আবার কিছুক্ষণের মধ্যে রওনা দিব।
তো কুমিল্লা গিয়ে আপনাদের সঙ্গে অনেক কথা হবে। Thank you.
ওই একই, পরে আবার ওই
আমরা এখন ব্রেক নিচ্ছি, ব্রেকফাস্ট করবো। যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকালে নাস্তা করা হয় নাই, তাই আমরা এখন নাস্তা করার জন্য ব্রেক নিচ্ছি। আমরা এখন নাস্তা করব, আমাদের নাস্তা চলে আসছে। আমরা হচ্ছে সবজি আর পরোটা খাবো। ক্ষুধা লাগছে, আর কোনো কথা হবে না, এখন খাওয়া হবে।
আমি আজ পর্যন্ত দেড়শোর নিচে কিছু চালাই না। তো যখন লোয়ার সিসির কথা চিন্তা হয় না, শরীরের হাত পা এমনিতেই শুকায় আসে।
আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে আবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিব। সোজা হও। হ্যাঁ, আমি কানেক্টেড হয়েছি। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমারটা পেয়েছি। কানেক্টেড, কানেক্ট কানেক্টেড হয়েছে। ওনার না, স্কুটারের। হ্যাঁ, সরি বলেন।
আমি এই মুহূর্তে রয়েছি আবিদপুরে। পেছনেই দেখতে পাচ্ছি সেই শত বর্ষ পুরনো একটা তেঁতুল গাছ। আজকে শুধু আমি একা নই, আমার সঙ্গে আজকে অনেকেই রয়েছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন। হাই সবাই, হ্যালো বলো, হাই দাও।
হ্যালো,
আমরা খুবই মজা করছি। এবার আপনাদের দেখাবো তেঁতুল গাছের উপরে একটা ভূত আছে, ভূতকে দেখাবো। মানুষ রূপী ভূত। হ্যাঁ ভূত, ভূতটা কিভাবে গাছে উঠলো?
এই সেই জলজন্ত ভূত।
হ্যাঁ, তারপর জুতা পরে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এখানে যে যার মতো ছবি তুলছি, ভিডিও করছি। সেই আজকে ইচ্ছে করে ভাইয়াকে সাথে করে নিয়ে এসেছে, তোর সুন্দর সুন্দর ফটোগুলো সিলেকশন করে দেয় না, তুলে দেয়।
হুম, জামাই ছাড়া জীবনে কি আছে?
ভাইয়া আপনাকে দেখে তো কাজ করে নিচ্ছে ও। হ্যাঁ, তো খুবই মজা হচ্ছে। ছবি তুলবে না? হ্যাঁ তোলো। দেখতে পাচ্ছেন সেই শত বছর পুরনো একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছের পেছনে আরেকটা ভূত আছে। হ্যাঁ,
আজকে ভিডিও টাইট মানে টাইটেল হবে ভূত দেখুন ভিডিও সহ।
আচ্ছা, আজকে দেখবেন ভূত, দেখুন ভিডিও সব ভূত ভূত ভূত। এই ভূত, ভূত কি কাজ করতেছে? এখানে শুধু ভূত না, পেতনিরাও আছে। এই যে একটা পেতনি, তোর পেতনিটা সুন্দরী পেতনি, এই যে দেখেন সুন্দরী পেতনি কি কাজ করতেছো তুমি? তেঁতুলের পাতা খাচ্ছি। আল্লাহ আল্লাহ। হ্যাঁ, ছোটবেলায় আমিও খেতাম।
তেঁতুল নাই, মজা অনেক।
তো যাই হোক, আজকে খুবই মজা হচ্ছে, খুবই আনন্দ করছি। এখন মনে হয় তেঁতুলের সময় না। তো এই যে দেখতে পাচ্ছেন তেঁতুলের পাতা, আমি একটু তেঁতুল পাতা খাবো। হুম, ছোটবেলায় খেতাম তো নানু বাসায়।
এমনিও ভালো লাগে।
হুম, তেঁতুল নাই কিন্তু তেঁতুলের পাতা খাচ্ছি। আর সত্যি কথা, আজকে গ্রুপ ট্যুরটা আমাদের জন্য অসাধারণ এবং স্মৃতিতে থেকে যাবে যে এত সুন্দর একটা ট্যুর হয়েছে আজকে। যাই হোক, মাঝে মাঝে আসলে আপনাদের উচিত গ্রুপ এরকম ট্যুর দেওয়া বা বিভিন্ন জায়গায় যাওয়া। তো সব মিলিয়ে আমি কিন্তু খুব খুব এনজয় করছি। ও, এখন শ্যালো মেশিনের ওখানে যাচ্ছি, পানিতে নামবো, দেখা যাক পানিতে নামা যায় কিনা। সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে গিয়েছি। এই যে আমার হাতে জুতা, আমি খালি পায়ে দৌড়াচ্ছি। এই দিকে যাওয়া যাবে না, ওদিকে যেতে হবে। ওয়াও, মিষ্টি কুমড়া! আল্লাহ, মিষ্টি কুমড়া!
ঠান্ডা পানি, ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। ও অনেক ভালো লাগতেছে। শ্যালো মেশিনে ঠান্ডা পানিতে কিছুক্ষণ বসেছিলাম, খুবই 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 এনজয় করতেছি। ও সেই কুমিল্লার আবিদপুর থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আশা করবো যে আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আজকে আমিও খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। ইনশাল্লাহ অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you.